নমস্কার। আজকে এই ভিডিওর মধ্য দিয়া উত্তরবঙ্গের প্রশাসনিক আধিকারিকদের উদ্দেশ্যে কয়েকটা কথা কম। বিষয়টা হচ্ছে, শহরাঞ্চলত নির্দিষ্ট একটা সম্প্রদায়, মানে খুলি করলে রাজবংশী সম্প্রদায়ের প্রতি ক্যা বিমাতৃসুলভ আচরণ তোমরা করেন। এমনিতে শহরটা তো রাজবংশী সম্প্রদায়ের মানুষ ছাড়ি দিছে, শহরত উপভোগ করায় বাদ দিছে। তো বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে যায় কিছু কিছু মানুষ মোটা অঙ্কের টাকা খরচ করিয়া শহরত জমি নিয়ে বাড়ি ঠাড়ি করে দিচ্ছে বৈধভাবে। সেই জায়গাতে আমরা দেখি পাই এই প্রশাসনিক আধিকারিক তোমরাগুলা কোনো জমি মাফিয়া বা কোনো গুন্ডার টাকা খায়া উমেরগুলার সহযোগিতা করেন যায়, উমেরগুলার হয়া সেই রাজবংশী মানুষগুলোর বাড়ি উচ্ছেদ করেন, ভাঙি দেন, কাজ করা বন্ধ করে দেন। একটার পর একটা ঘটনা এইভাবে প্রকাশ্যে আসি নেক্সট। আসলে ব্যাপারটা কি, সরকার যে তোমার টাকা দেয় সেই টাকা দিয়ে কি তোমার পেট ভরে না? তোমার এই মাইয়া সাওয়ার স্নো পাউডার সায়া ব্লাউজ কেনার জন্যে ওই জমি মাফিয়া ওই গুন্ডাগুলার টাকা নেওয়া কি খুবই দরকার হয়ে পড়ে? যখন এই বিষয়গুলো নিয়ে রাজবংশীর ঘর কথা কয় তখন বলে রাজবংশীর ঘর হয়ে যায় সাম্প্রদায়িক, বিচ্ছিন্নতাবাদী, উগ্রপন্থী। আসলে এই মেয়েগুলো রাস্তার নামের জন্য বাধ্যটা করে কায়, বিচার করো তো। তোমরা প্রশাসনিক আধিকারিকের ঘর কিন্তু এই জায়গার সরল মনের রাজবংশী মানুষগুলা রাস্তার নামতে বাধ্য করেন। যখন রাস্তার নামিয়া মেজাজ হারাইয়া কোনো একটা ঘটনা ঘটায় তখন তোমরা আমাকে উগ্রপন্থী তকমা দিয়ে দেন। এই যে আলিপুরত একটার পর একটা ঘটনা ঘটিত হচ্ছে, প্রকাশ্যে আসি দিচ্ছে কে আর শক্তি দেখি ওই প্রশাসনিক আধিকারিকের ঘরেই তোমরাগুলোই জড়িত। যখন আবার এই জায়গার রাজবংশী মানুষ রাস্তার নামে তখন সেই ভীরু কাপুরুষ প্রশাসনিক আধিকারিকের ঘর নেঙুর তুলিয়ে কোর্টে যে পালান তোমারগুলো দেখা পাওয়া যায় না। তো মোর অনুরোধ থাকবে, এই ধরনের বিমাতৃসুলভ আচরণ করবেন না। তোমারগুলার এই ধরনের আচরণের জন্যেই কিন্তু এই উত্তরবঙ্গ সাম্প্রদায়িকতার জন্ম নেয়। উত্তরবঙ্গের বিভিন্ন সরকারি অফিসে যে রাজবংশী বিদ্বেষী কর্মকর্তাগণ আছেন, আজকে আপনাদের কর্মকাণ্ডের জন্যেই কিন্তু এই উত্তরবঙ্গে রাজবংশী জাতিগত সুশ্রুতি দেওয়া যে বিভিন্ন লিডার আছে তাদের কিন্তু শক্তি বৃদ্ধি পায়, তারা এইভাবে মাথা চারা দেয়। আর রাজবংশী জাতিগত সুশ্রুতি দিয়ে নিজের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করে। তাই আমি সরকারি অফিসের যে কর্মকর্তাগণ আছেন আপনাদের বলবো, রাজবংশীদের প্রতি একটু সহানুভূতিশীল হন, রাজবংশীদের ঘৃণার চোখে বিদ্বেষমূলক দৃষ্টিতে দেখবেন না।